ভীতু মানুষ দিয়া দেশ উন্নয়ন হয় না, কথা কয় না। সাহসী মানুষ লাগে, আর ওই সাহসী মানুষের বিরুদ্ধে জালেমরা উৎপর, সব সময় তারা সতর্ক থাকে, সুযোগ পাইলেই সাইজ কইরা দিবে, দেশে কিনা? আরো জোরে। এই যে হাদি কত বড় শক্তিশালী, তার বুকে কত সাহস, তেমন অর্থ সম্পদ নাই, তেমন তার ধাপটও নাই, কিন্তু তার বুক ভরা ছিল সাহস। কি ছিল? বুক ভরা ছিল তার সাহস। দেশের জনগণের জন্য, দেশের জন্য তার মায়া ছিল। আমার দেশ যেন অন্য দখল করতে না পারে, আমার দেশের ভিতরে যেন অন্য ভাগ বসাইতে না পারে, কথা কয় না। জনগণের উপরে যেন জালেম কখনো বিজয়ী হতে না পারে, এই জন্য সাহস করে নেমে গেছে। কিন্তু জালেমেরা সুযোগ পাইয়া তাকে সাইজ করে দিয়েছে, ঠিক কিনা কন? আরো জোরে কন। এখন এই হাদিকে দেখে যদি তুমি আর আমি ভয় পেয়ে যাই, তাহলে অবস্থা কি হবে? আল্লাহ তাআলা জাব্বারিন সম্প্রদায়ের বিরুদ্ধে যখন মুসা আলাইহিস সালামকে বলল, হারুনকে বলল, যাও যুদ্ধে যাও, বনি ইসরায়েল বলে না না আমরা যাইতে পারবো না। ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তুমি আর তোমার আল্লাহ জাব্বারিন সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করো, আমরা এখানে বসলাম, আমরা যুদ্ধ করতে পারলাম না। এই যে ভীতু হয়ে গেল, ভয় হলো, পরিণাম কি হলো? চল্লিশটা বছর পর্যন্ত ফিলিস্তিনি তারা ঘুরতেছে। কোথায় কোথায়? কয় বছর? চল্লিশ বছর। ছেলে মেয়ে সব কিছু নিয়ে তারা চলতেছে, সারাদিন শুধু হাঁটতেছে আর হাঁটতেছে। সন্ধ্যাবেলা দেখে সারাদিন তো হাঁটলাম, মহাকাশ রোড থেকে হাঁটা শুরু করছি, সারাদিন হাঁটার পরও দেখি যে এই বান্দা মহাকাশের, এই বান্দা এখনো মহাকাশ। কথা হয় না? আমাদের দেশে কয় কালা ওলা ধরছে, কিতে ধরছে? আপনারা কি করেন? তো অনেক দেশের মানুষ এক একজন এক একটা কইবেন, কালা ওলা ধরছে, সারা রাত শুধু হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, হাইটা দেখে হে যে পুকুর পাড়ে শুধু ঘুরে, তো সারা রাত কই হাঁটলো, হাঁটতে হাঁটতে পাও ব্যথা, এবার দেখে কোথায় আছে, এ ঘাটি আছে, পুকুরে ঘাটি আছে। কয় বছর হাঁটছে? চল্লিশ বছর হাঁটছে, এ কানাওয়ালা ধরছে। আল্লাহ তাআলা বলে ইয়াতিহুনা ফিল আরদ, তাদেরকে মাতাল বানাই দিছে, তারা ঘুরতেছে হাঁটতেছে। এই চল্লিশ বছরে বিবাহ শাদী আছে, ঘর সংসার আছে, খানা দানা আছে, সব কিছু আছে।
তাহলে মাতাল হইল কেমনে? খানা দানা কেমনে খায়, কোত্থেকে আসে? বলে খানা দানার ব্যবস্থা তো মানুয়া সালোয়া আল্লাহ ফাটায়। কি ফাটায়? এই যে এত বড় নাফরমানি করছে, না খাওয়াইয়া রাখে নাই। সুবহানাল্লাহ জোরে কন। নাফরমান কেউ আল্লাহ খাওয়ায়। আল্লাহু আকবার। আমার শত্রু যে আছে তারে আমি খাওয়াবো নি, খাওয়াবো তো দূরের কথা, দেখলে সালাম দিবনি, সালামও দেই নাই। আল্লাহু আকবার। কারণ আমি ছোট, আমার মায়া মোহাব্বত অল্প, আর আল্লাহ তাআলা অনেক বড়। বড় মানি আল্লাহু আকবার। আল্লাহ মহান, মহান মানি মহানের কোনো ব্যাখ্যা নাই, মহানের কোনো ব্যাখ্যা নাই। তুমি বড় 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 বলতে বলতে তোমার ব্রেন যেখানে গিয়ে কইবে এখন আর পারি না, আল্লাহ কয় আমার ওই পারি না থেকে আমি বড় শুরু। আল্লাহু আকবার জোরে কর। তোমার ধারণা যেখানে শেষ ওখান থেকে আল্লাহ বলে এই আমি আর বড় শুরু হইলাম। সুবহানাল্লাহ জোরে কন।